কিছু হবে না।
এই খাপ দেখ, লোকে এদিকেও নামে, ঘোরাঘুরি নামে।
পম্পা এদিকে তাকাও একবার হালকা করে, ভিডিও হচ্ছে। হ্যাঁ কি গো, হ্যাঁ তাকাও একবার।
তাপস আমায় দাও ফোনটা, তুমি এগাও।
হাই, আমরা এখন দেখো 13,000 ফুট ওপরে আছি
এটা আমায় দাও, তুমি এগাও,
13,000 ফুট উপরে।
ছান্দুতে, তাই তো?
তুমি এগাও। খুবই সুন্দর। তাপস দা কেমন লাগছে এই রাস্তায় এসে বলো?
দারুণ দারুণ দারুণ, অসাধারণ প্রাকৃতিক সৌন্দর্য, দুর্ধর্ষ লাগছে। আর্লি মর্নিংয়ে আমরা 6 PM 6 AM আমরা উঠেছি।
M সবাই উঠেছি, ভিউ পেয়েছি, ওইদিকে ভিউ আমরা পেয়েছি
হ্যাঁ, দিয়ে আমরা হ্যাঁ দারুণ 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 ভিউ।
আজকে।
ওদিকটা একটু দেখিয়ে দাও।
ভ্যালি
মনে হচ্ছে পুরো দৃশ্য ফোনের ইয়েতে যেগুলো দেখি।
আমরা মনে হয় আটটু পরেই আকাশে ছুঁই ছুঁই করব, আকাশ ছুঁই ছুঁই করবো আমরা আটটু পরেই।
আরে সুগার ব্রাহ্মণ বলবো।
কি বলবো আমি?
হ্যাঁ বলো বলো, আসুন আপনি আসুন।
মঞ্চে আসুন।
ওদিক করে, ওদিক করে।
আচ্ছা ওই দিক করে।
ওদিক করে যাবে কি করে মা, তুমি মহিলা মানুষ, ওটা কাটিং হয়ে যাবে।
এই না তোলো, না তোলো, আস্তে আস্তে।
তো মিডলে কে কাটবে?
আমরা আপাতত নেপালে আছি, ভারতের বর্ডার ছাড়িয়ে প্রায় 1 কিলোমিটার দূরে। আমরা এখানে এসে সকালবেলা উঠেছি, সেরকম কিছু দেখতে পাইনি, আমাদের খুব মনটা খারাপ হয়ে গেছিলো। তারপরে আমরা যখন নাকি 1 ঘন্টা পরে যখন মনটা খারাপ হয়ে গেল, তারপরে আমরা কিছু দূর একটা জিনিস দেখতে পাই। পাহাড়ের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা উঁচুতে উঠে এমন জায়গায় এসে পৌঁছেছি যে পুরো পৃথিবীটাকেই মনে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। চারিদিকে পাহাড় আর পাহাড়। মনটা এত খুশি হয়ে গেল। সকালবেলা মনটা খুব খারাপ লাগছিল, কিন্তু এখন এতটা খুশি হয়েছে যে বলার কিছুই নেই। আপনারা আসুন, ঘুরে যান, খুবই ভালো লাগবে। চলো,
এই ওপরের মেঘটা যদি কেটে যেত না,
উপরে মেঘটা যদি কেটে যেত তাহলে জায়গাটায় পুরো পরিষ্কার হয়ে যেত, আরও দেখতে ভালো লাগতো।
পুরো জায়গাটা পুরো রোদে রোদ হয়ে যেত।
ঠিক আছে,
পেছন দিকে ওইদিকের সব মাউন্ট এভারেস্টের যে মানে হিমালয়ান যে রেঞ্জটা অ্যাকচুয়ালি ওই দিকটাতে, তো ওই দিকটা পুরো ভালো মতন বোঝা যেত। একটু মেঘটার জন্য।
না ঠিক আছে, যা দেখছি সেটাই যথেষ্ট।
হ্যাঁ ঠিক আছে, যা পাওয়া যায় ওটাই যথেষ্ট।
চলো, হয়েছে ভিডিও দেবেন।
তাহলে আগে এগোনো, আগে যাওয়া যাক।
তারপর করো, এ হলো
চলো তোমরা চলো, আমি তো নিচ্ছি পেছনে।
চলো চলো চলো, দেখি কত দূর যেতে পারি, তাই না?
ও আরে পদে পদে এসে হেভি লাগছে নাকি?
এই ঘোড়াটার সামনে বেশি কথা বলবো না, এটা পালায় যায় নাহলে।
এই এই ঘরে একটু পাগলা করা আছে, কিন্তু খ্যাপা আছে।
পাগলা নয়, একটু লাজুক টাইপের আছে, পালিয়ে যায়।
আজব না,
দিলে না এক ফ্যান তুলে।
কি হয়েছে দেখো, পুরো কাটায় ভর্তি।
তোর গায়ে।
কাটা না, ওইসব জঙ্গলি জঙ্গলি জিনিসে।
আরে হ্যাঁ ওই তো।
চুপ করে বেরিয়ে যাও ওখান দিয়ে।
ও কাটা ওইগুলো ঘাস খাচ্ছে না, কাটাগুলো লেগে গেছে যে কিছুগুলো। দাঁড়ালে হবে না, চলো।
চলো চলো।
পায়ে ব্যথা করছেই না এক ফোঁটাও। প্রথমে একটু করছিল, তারপরে দেখি ঠিক হয়ে গেল।
বৌদি, এই ফুলটা যেটা তুমি ছিঁড়েছো, এই ফুলটা যেন কেউ না দেখে, ঠিক আছে?
হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
আবার প্রচুর যে ফুল নিয়ে আমরা অ্যাড দিয়েছি সকালবেলা প্রথমে এসে দিয়ে দিয়েছি, এটা
ডিসক্লেমার দিচ্ছে, সরকারি ডিসক্লেমার।
দিয়েছি তো, আজকেও দিয়েছে ফুলগুলোর ব্যাপারে।
ফটো দেখে নিয়েছি পালায়।
এগুলো পাঠা মানুষের আছে যেখানে।
কতক্ষণ আর হলো ভাই?
3-4 মিনিট
আবার পরে।
বন্ধ করো।
চলো।